প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে আপনাদেরকে সুস্বাগতম। প্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকে অনেকগুলো 16-15 কাভার ভ্যান নিয়ে আসলাম আপনাদের জন্য এবং ফাটাফাটি প্রাইজে। যারা 16-15 গাড়ি খুঁজতেছেন পাচ্ছেন না, কিন্তু আমাদের কোনাবাড়িতে তিনটি মডেল গাড়ি আছে। যারা নিতে চাচ্ছেন তারা এই গাড়িগুলো নিতে পারেন। তিনটা মডেল একসাথে আমাদের কোনাবাড়ি ডিপোতে আমাদের আসলো আজকে এবং সবগুলো ভালো কন্ডিশন। যারা গাড়ি নিতে চাচ্ছেন সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন অথবা আমার চ্যানেলে কমেন্টস করতে পারেন। গাড়িগুলো ভালো কন্ডিশন। যারা গাড়ি কিনতে চাচ্ছেন খুঁজে পাচ্ছেন না, তারা কোনাবাড়ি চলে আসুন। কোনাবাড়ি এখান থেকে দেখে ভালো গাড়ি কিনতে পারবেন। 16-15 তিনটা মডেল গাড়ি আছে, এইমাত্র আসলো কোনাবাড়িতে। আপনাদেরকে পুরো গাড়িগুলো আমি রিভিউ করে দেখাবো। আমাদের সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখে কোন গাড়িটা নিতে চাচ্ছেন সেটা আমাকে কমেন্টস করে জানান। আপনাদেরকে সকল প্রশ্নের আমি উত্তর দেব এবং প্রাইস কত, ডাউন পেমেন্ট কত দিতে চাচ্ছেন, কত কিস্তিতে নিতে চাচ্ছেন, সেমি ক্যাশে নিতে চাচ্ছেন, সকল তথ্য আপনাদেরকে আমি জানিয়ে দেব। প্লিজ আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখলে আপনারা পুরো ভিডিওটা সম্পর্কে জানতে পারবেন, আপনাদের ভালো লাগবে। কারণ বিভিন্ন ডিপোতে গাড়ি খুঁজে খুঁজে যারা হয়রানি হয়ে গেছেন তারা আর না হয়রানি হয়ে এখান থেকে সহজে গাড়ি কিনতে পারবেন। আমার চ্যানেলের সাথে থাকবেন এবং এখানে বিভিন্ন মডেলের গাড়ি আসা মাত্রই আপনাদেরকে আমি ভিডিওগুলো উপহার দেই। এখান থেকে দেখে আপনারা গাড়িগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা হচ্ছে 16-15 প্রথম গাড়িটা, ফুল কমপ্লিট, সুন্দর ডিজাইনেবল বডি করা আছে এবং ডাবল চেসিস দিয়ে। আমি ভিতর থেকে দেখাবো প্রিয় দর্শক, গাড়িগুলো দেখতে পাচ্ছেন। তিনটা মডেল গাড়ি আছে আমাদের, এইমাত্র আসলো। পর্যায়ক্রমে আরও গাড়ি আসবে, আসলে সাথে সাথে আপনারা ভিডিওগুলো পাবেন। আর ভিডিও সম্পর্কে যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, মতামত জানাবেন কেমন লাগলো গাড়িগুলো। আমাদের অনেকগুলো গাড়ি আমাদের আসলো কোনাবাড়িতে, 709, 407। যারা 709 গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু 70 গাড়ির ভিডিও পাবেন আগামীকাল। সেই ভিডিওটা এখনও আমি করি নাই। গাড়ির ইতিমাধ্যমে আমাদের গাড়িটা কোনাবাড়ি ডিপোতে আসলো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাড়ির ভিতরের পাতি সংযোগ। এই যে ডাবল অ্যাঙ্গেল ডাবল চেসিস দিয়ে করা, বডিটা খুব শক্ত মানের।
আমি ভিতর থেকে পুরো গাড়িটা রিভিউ করে দেখাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা দেখে নিতে পারেন। যারা গাড়ির নাম্বারটা, ভিডিওটা অনেক লেন্থ, 10 মিনিটের ভিডিও, আপনারা যদি গাড়িটা যেই গাড়িটা পছন্দ সেই গাড়িটা আপনারা জুম করে গাড়ির নাম্বারটা দিয়ে আমাকে কমেন্টস করবেন, তাহলে আমি প্রাইস সহ আপনাকে বলতে পারবো গাড়িটার প্রাইস কত। আর যারা সেমি ক্যাশে নেবেন, কিস্তিতে নেবেন, অথবা যে যেভাবে নিতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টসের উত্তর দেব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা ভিতরে কেবিনের অংশ, এটা হচ্ছে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের মিটার। গাড়ির কন্ডিশন ভালো আছে, আপনারা নিতে পারেন, দেখে এখান থেকে নিতে পারেন। ডাবল কেবিন, পিছনে কেবিনের সিট দেখতে পাচ্ছেন, প্রশান্ত জায়গা। গাড়িগুলো ভালো লাগবে কারণ তিনটা মডেল গাড়ি একদম কমপ্লিট, লো ডাউন পেমেন্টে নিতে পারবেন। যারা বাজেট কম তারা স্বল্প ডাউন পেমেন্টে গাড়িগুলো নিতে পারবেন, 16-15 গাড়ি। যারা গাড়ি খুঁজতেছেন তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই মাসের জন্য বিশাল ডিসকাউন্ট দেওয়া আছে। আগামী মাসে হয়তো বা এই ডিসকাউন্টও থাকবে না। যারা গাড়ি নিতে চাচ্ছেন তাহলে এখান থেকে আমাকে কমেন্টস করে জানাবেন আপনারা কোন তারিখে গাড়ি নিতে চাচ্ছেন। এ মাসে কিন্তু আর বেশি দিন সময় নেই, অল্প কয়েকদিন সময় আছে, এর ভিতরে গাড়িগুলো নিতে পারবেন। এবং যাদের টাকা পয়সা সমস্যা থাকে তারা বুকিং দিয়ে বাকি টাকা মাসের ভিতর পেমেন্ট করে গাড়িগুলো নিতে পারবেন। দেখছেন প্রিয় দর্শক, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর গাড়ি, দেখতে পাচ্ছেন। আমি গাড়ি নাম্বারটা দেখাচ্ছি, আপনারা জুম করে গাড়ি নাম্বারগুলো দেখে নেবেন। আমি বডিগুলো দেখাচ্ছি, দেখেন ভিতরে এই যে ইঞ্জিন বা ভিতরে কেবিন। প্রিয় দর্শক দেখেন কেবিনটা অনেক সুন্দর আছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসাবে যথেষ্ট ভালো মানের বডি আছে। যারা গাড়ি 16-15 গাড়ি নিতে চাচ্ছেন, কারণ সামনে সিজন যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু এই গাড়িগুলো আর পাবেন না। গাড়িগুলোর প্রাইস হাই রেটে হয়ে যাবে। এখন মার্কেটের অবস্থা একটু নিম্নমানের, তাই গাড়িগুলোর প্রাইস কম, লো ডাউন পেমেন্ট আপনারা নিতে পারতেছেন। পরবর্তীতে কিন্তু নিতে পারবেন না, তখন ডাউন পেমেন্ট বেড়ে যাবে, প্রাইস বেড়ে যাবে, কারণ তখন মার্কেটের পরিস্থিতি ভালো হয়ে যাবে। সুযোগ থাকতে এখনই গাড়িগুলো নিয়ে নেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তৃতীয় নম্বর গাড়ি। প্রিয় দর্শক, আমি ভিতর থেকে দেখাচ্ছি, দেখেন পাতি সংযোগ এবং অন্যান্য দেখতে পাচ্ছেন, একদম এক টাকা কাজও লাগবে না আপনার। গাড়ি কিনেই আগামীকাল থেকে আপনারা গাড়ি আপনাদের বিজনেসের প্রয়োজনে খাটাতে পারবেন। গাড়িগুলোর কন্ডিশন খুবই ভালো মানের। এর আগে আমি দুইটা ভিডিও দিয়েছিলাম, ওগুলো সাথে সাথে বিক্রি হয়ে গেছিলো। যারা গাড়ি নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টস করবেন, তাহলে এইসব গাড়িগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক, আমি প্রথম থেকে দেখাচ্ছি, দেখেন পুরো গাড়িগুলো রিভিউ করে দেখাচ্ছি, দেখেন। আশা করি গাড়িগুলো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এটা টায়ার সাইজগুলো একটু দুর্বল টাইপ, কিছুদিন চলবে, তারপর আপনার লাগিয়ে নিতে হবে। এটা 3 নম্বর গাড়ি, ভিতর থেকে দেখাচ্ছি, দেখেন প্রিয় দর্শক। আশা করি আপনাদের ভালো লাগবে গাড়িগুলো। লো ডাউন পেমেন্টে লো প্রাইসে গাড়িগুলো নিতে পারবেন। এই সুযোগ সীমিত সময়ের জন্য, যারা গাড়ি নিতে চাচ্ছেন, চিন্তা ভাবনা করতেছেন গাড়ি নেবেন, এই সুযোগটা কাজে লাগিয়ে দেন। জানুয়ারি থেকে প্রত্যেক গাড়ির দাম বেড়ে যাবে এবং মার্কেটের এখন যে অবস্থা আছে আগে তো অনেকটা ভালো হয়ে যাবে। গার্মেন্টসের যখন ভালো উন্নতির দিকে আসবে তখন কিন্তু এই গাড়িগুলো এত লো প্রাইসে কম ডাউন পেমেন্টে গাড়িগুলো পাবেন না। সুযোগ থাকতে এখনই নিয়ে নেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িগুলো। এটা হচ্ছে কেবিনের ভিতরের অংশ, দেখেন প্রিয় দর্শক, প্রত্যেকটা গাড়ি আমি এ টু জেড করে দেখাচ্ছি, আপনাদের ভালো লাগবে, বুঝতে যেন অসুবিধা না হয়। তার উপর যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টস করে জানাবেন কোন জিনিসটা বুঝতে অসুবিধা হয়েছে, অবশ্যই আমি সেটা আপনাদেরকে জানিয়ে দেব। এবং আপনাদের প্রত্যেকটি প্রশ্নের সমস্যার সমাধানের জন্য আমি পাশে থাকবো আপনাদের।
দেখতে পাচ্ছেন আমি পুরো গাড়িগুলো দেখাচ্ছি প্রিয় দর্শক। এটা হচ্ছে লাস্ট নাম্বার গাড়ি, দ্বিতীয় নাম্বার গাড়ি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। ফার্স্ট নাম্বার গাড়ি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। পুরো গাড়িটা আপনাকে আমি রিভিউ করে দেখালাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, একটা লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।